বাংলাদেশে প্রথমবারের মতো অনুষ্ঠিত হচ্ছে টেপ বল বিপিএল ২০২৫-এর সেমিফাইনাল। দক্ষিণ এশিয়া দেশগুলোর মধ্যে এই প্রথম এ ধরনের এক অনন্য ক্রীড়া আয়োজন, যেখানে অংশ নিচ্ছেন দেশি বিদেশি অসংখ্য খেলোয়াড়। ময়লার ভাগাড় থেকে গড়ে তোলা হয়েছে এই খেলার মাঠ, যা এখন তরুণদের স্বপ্নের ঠিকানা। মূল লক্ষ্য একটাই, তরুণ সমাজকে মাদক ও মোবাইল আসক্তি থেকে দূরে রেখে খেলাধুলার মাধ্যমে গড়ে তোলা একটি ইতিবাচক প্রজন্ম। পূর্ব চান্দরা স্পোর্টিং ক্লাবের প্রধান পৃষ্ঠপোষক মোহাম্মদ সারওয়ার হোসেন আকুল বলেন, তরুণ প্রজন্মকে খেলার প্রতি আগ্রহী করে তুললেই মাদক, মোবাইল আসক্তি ও অপরাধ থেকে দূরে রাখা সম্ভব। সেই ভাবনা থেকেই আমাদের এই উদ্যোগ। তিনি আরও আহ্বান জানান, দেশের প্রতিটি এলাকায় যেন এরকম খেলার মাঠ গড়ে তোলা হয় এবং তরুণদের খেলাধুলার দিকে মনোযোগী করতে সবাই এগিয়ে আসে। ব্যক্তিগত উদ্যোগে এই আয়োজন করা কঠিন হলেও সরকারের সহযোগিতা ও বিসিবির পৃষ্ঠপোষকতা পেলে আরও বড় পরিসরে আয়োজন সম্ভব বলে জানান তিনি। এদিকে পূর্ব চান্দরা স্পোর্টিং ক্লাবের প্রধান উপদেষ্টা মোহাম্মদ সাইজুদ্দিন আহমেদ বলেন, আমরা শুধু রাজনৈতিক কর্মী নই, আমরা সমাজের প্রতি দায়বদ্ধ নাগরিক। তাই মাদকমুক্ত ও সন্ত্রাসমুক্ত সমাজ গড়তেই এমন উদ্যোগ নিয়েছি। টেপ বল বিপিএল শুধু একটি খেলা নয়, এটি এখন তরুণদের অনুপ্রেরণার মঞ্চ, সামাজিক পরিবর্তনের এক নতুন দৃষ্টান্ত।